আপনি যুবকের আইডল হয়েছেন ওই যুবকদের কারণে যারা আজকে রক্তাক্ত অবস্থায় আছে, যারা আজকে ভালো নাই। এই যে হাসান আল আজহারি কত যে সাহস নিয়ে আজকে চট্টগ্রাম নিউ মার্কেট ছাত্রদের মিছিলের মধ্যে যোগ দিয়েছেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখে আসলে অত্যন্ত খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সময়ের উপযোগী নিয়ে আমাদের শায়েখ যুবকদের আইডল, যুবকদের শায়েখ ছাত্রদের পাশে, অনেক খুশি লাগতেছে। এভাবে সাহস নিয়ে কথা বলা, সাহস নিয়ে ছাত্রদের পাশে দাঁড়ানো, এটাকে বলা হয় যুবকের আইডল, এটাকে বলা হয় শায়েখ, এটাকে বলা হয় সময়ের উপযোগী গর্জন। কারণ আপনি শেখ হয়েছেন, আপনি যুবকের আইডল হয়েছেন ওই যুবকদের কারণে যারা আজকে রক্তাক্ত অবস্থায় আছে, যারা আজকে ভালো নাই, ওই যুবকের কারণে আপনি শায়েখ হয়েছেন, ওই যুবকের কারণে আপনি যুবকের আইডল হয়েছেন। এটা মনে রাখবেন। আপনি একদিন ছাত্র ছিলেন, ছাত্র থেকে আপনি আজকে আজকে যুবকের আইডল হয়েছেন, শায়েখ হয়েছেন। চুপ থাকলে হবে না, ছাত্রদের পাশে দাঁড়ান। এই যে হাসান আল আজহারি কত যে সাহস নিয়ে আজকে চট্টগ্রাম নিউ মার্কেট ছাত্রদের মিছিলের মধ্যে যোগ দিয়েছেন, বুকে সাহস নিয়ে। দেখেন কি চমৎকার, দেখে মনে হয় আসল শায়েখ এরকম হতে হবে। ওনার থেকে শিক্ষা নিন। যারা এখনো বসে আছেন তারা হাসান আল আজহারি থেকে শিক্ষা নেন, মাঠে নামেন, ছাত্রদের পাশে দাঁড়ান। কারণ আপনি একজন ছাত্র, আপনি আজকে কোনো একটা না কোনো একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আপনি কোনো একটা না কোনো একটা মাদ্রাসার আরবি প্রভাষক, কোনো একটা কোনো একটা মাদ্রাসার শিক্ষক, উচ্চ মর্যাদা লেভেলের মধ্যে অবস্থান করতেছেন। সেটার কারণ কি জানেন? আপনি ছাত্র থেকে ওই স্থানে গেছেন, এটা মনে রাখবেন। এভাবে যদি সকলে প্রতিবাদ করে, যুবকরা কখনো আপনাদেরকে বলবে না, যুবকরা আপনাদেরকে কখনো বলবে না। আপনাদের সাহসিকতা দেখাইয়ে দেন, ছাত্রদের পাশে দাঁড়িয়ে। প্রত্যেকে দোয়া করি ওর মতো শেখ যেন আমাদের বাংলার জমিনে আরো জন্ম নেয়। সময়ের উপযোগী নিয়ে গর্জন দিতে পারাটাকে আসল গর্জন বলা হয়। মাঠে ময়দানে গর্জন দেওয়াটাকে গর্জন বলে না, ওয়াজের ময়দান কাঁপানোকে গর্জন বলে না। সময়ের উপযোগী নিয়ে গর্জন দিতে হবে এরকম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বাংলার দামাল ছেলেরা ঘরের ভিতরে নয়, আজ আমরা বের হয়েছি আমার ভাইয়ের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা বায়ান্ন দেখি নাই, একাত্তরে দেখি নাই, নব্বই দেখি নাই, দুই হাজার চব্বিশ সাল আজ বাংলার নতুন ইতিহাস করতে যাচ্ছে। আমি একজন বাংলার নাগরিক হইয়া আমার ভাই রক্তাক্ত হবে কেন? আমার ভাই জেলে যাবে কেন? আমার ভাই রিমান্ডে যাবে কেন? প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়েই আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শহীদ ভাই বোনদের জন্য দোয়া করবেন।